বাবলাদা অমর রহে, বাবলাদা অমর রহে, বাবলাদা অমর রহে। কাউন্সিলর শুভময় বসু সহ তৃণমূল কংগ্রেসের যে সমস্ত বর্ষিয়ান নেতা এবং কর্মীবৃন্দ সবাই আছেন, প্রত্যেককে বলবো আপনারা ধীরে ধীরে আপনারা পুষ্পার্ঘ অর্পণ করবার জন্য। আমরা আজকের এই দিনটিতে মহাশয়। হ্যালো হ্যালো কাউন্সিলর মালদা জেলা তৃণমূল কংগ্রেসের যিনি কাণ্ডারি ছিলেন, সবাই আমরা ঠিক এই দিনটিতে আমরা প্রবীণ নাগরিক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা অরুণ তরফদার মহাশয় উপস্থিত আছেন, আমাদের সহধর্মিণী চৈতালী ঘোষ সরকার মহাশয় উপস্থিত আছেন, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
কেটেছি সেথায় চরণ পড়ে, তোমার সেথায় চরণ পড়ে, পড়ে তোমার সেথায় চরণ পড়ে। আমি হৃদয়েতে পথ কেটেছি, সেথায় চরণ পড়ে, তোমার সেথায় চরণ পড়ে। আমি করব পারাবার, ঝড়ের হাওয়া কোন গানে বইছে আজি তোমার পানে ঝড়ের।
জানাচ্ছি।
আমাদের হৃদয়ের নেতা দুলাল সরকার বাবলাদার আজকে প্রথম মৃত্যুবার্ষিকী।
এবারে স্মৃতিচারণ করবার জন্য অনুরোধ করব বিশিষ্ট অধ্যাপক শক্তিপদ পাত্র মহাশয়।
সেই প্রথম মৃত্যুবার্ষিকীতে তার সহধর্মিণী আমাদের জেলার দলের চেয়ারম্যান চৈতালী সরকার এবং তার পরিবারের উদ্যোগে কানি মোড়ে আজকে স্মৃতিচারণ অনুষ্ঠানে
ঝড় উঠল, দিন কালো দরজা গেল ভেঙে,
আমরা সবাই এসেছি। ভারাক্রান্ত হৃদয়, বাবলাদার মতো মনের মানুষ তৃণমূল কংগ্রেসে বিরল।
নিভে গেল। গাছে ফুল ফোটে, সময়ের প্রয়োজন, কিন্তু যদি সেই ফুল ছিঁড়ে নেওয়া হয়
আমরা চাই যে বাবলাদা তার পরিবারকে ওপর থেকে আগলে রাখুন, আর আমাদের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাকর্মী এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত পরিবার যারা বাবলাদাকে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং ভালোবাসে, তাদেরকে তিনি আমাদের আগলে রাখুক এবং দলের যে দিক নির্দেশ, সেই নির্দেশ পালন করতে দলকে সাহায্য করুক।
আমরা জানি, কিন্তু সেই মৃত্যু যদি অপ্রস্তুত অবস্থায় আকস্মিকভাবে আসে, তা শুধু কষ্টের বা বেদনার নয়, তা আঘাতে। ঠিক তেমনি করে।